দেখলাম মরতে একটি গর্তে দুই সাপে জড়া জড়ি। আমি দেখলাম মরতে একটি গর্তে, ওগো কাউকে যেন কবেন না, দুই সাপে জড়া জড়ি। আর একটা সাপ এমন দেখলাম, সেই সাপটা দিনে ঢোড়া আবার রাত্রে কেউটে। হ্যাঁ গো, সাপটাকে দেখলাম দিনে ঢোড়া রাত্রে কেউটে। ও তার ভাব দেখে ভয়ে মরি, ও হরি বলো ভাই। দেখলাম দিনে ঢোড়া রাত্রে কেউটে, দিনে ঢোড়া রাত্রে কেউটে। ও তার ভাব দেখে ভয়ে মরি, দুই সাপে জড়া জড়ি। দেখলাম মরতে একটি গর্তে দুই সাপে জড়া জড়ি। দেখলাম শ্বেত বরণী এক সাপিনী রয়েছে কণ্ঠপুরী। ও সে মহিমতি ভগবতী, না না ভোগ্যবতী, ওগো ভগবতী আর ভোগ্যবতী। নারীর কত রকমের রূপ দেখো, কখনো মা, কখনো ঠাকমা, কখনো কাকমা, কখনো মাসিমা, কখনো পিসিমা, আর কখনো বৌমা, মানে আমাদের বৌমা, তোমার বউ। হরি বল হরি। তা কত রকম ভাবে এই পুরুষের মন জগায়। দেখলাম শ্বেত বরণী এক সাপিনী রয়েছে কণ্ঠপুরী। ও সে মহিমতি এই যে পুরুষের কটা কলা না দশ আর ছয় কত? ষোলো। আর মেয়েদের কটা জানো? দশ আর আটে কত? আঠারো। আঠারো কলা। তাহলে ভেবে দেখো তোমার থেকে দুটো কলা বেশি আছে। ওই দুটো কলার জন্যে ওই ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জীব জগৎ যাকে বলছে হা গোবিন্দ, সে কিনা শ্রীমতী রাধারানীর পায়ে ধরে ছ্যা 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 ছ্যা। দেখো সমস্ত জীব জগৎ যাকে বলছে ভগবান, সে কিনা একটা মেয়ে ছেলের পায়ে ধরে কান্না করছে যে তুমি মুখ ফিরিয়ে থেকো না, তুমি মুখ ফিরিয়ে থাকলে আমার কিচ্ছু ভাল লাগে না। হরি বল হরি বল। দেখলাম আমি শ্বেত বরণী এক সাপিনী রয়েছে কণ্ঠপুরী, সে যে মহিমতি, দেখে দেখে মহিমতি ভগবতী, মহিমতি ভগবতী, আছে স্বরূপে রূপ নেহারি, আছে স্বরূপে রূপ নেহারি, দুই সাপে জড়া জড়ি। দেখলাম মরতে একটি গর্তে দুই সাপে জড়া জড়ি। শিব জেনেছে শিবের গোড়া, আদ্যা সিন্ধু ভেদ করি। আর অনেকে দেখবেন সংসারের জ্বালায় গড়ায় দড়ি নেয়, বিষ খায়, রেল লাইনে মাথা দেয়, আত্মহত্যা করে। তা তুমি কি মরে গেলেই তুমি ছাড় পেয়ে যাবে? না ভাই, তুমি মরেও তোমার শান্তি নাই, কারণ প্রারব্ধ কর্মফল তোমাকে ভোগ করতেই হবে, তার জন্য আবার তোমাকে জন্মাতে হবে। হরি বল হরি বল। তাই মহাদেব বললেন, শিব জেনেছে শিবের গোড়া, আদ্যা সিন্ধু ভেদ করি, আবার মরণের পরেও মরণ আছে ভাই। দেখে দেখে মরণের পরে মরণ আছে ভাই, দেখে দেখে বাঁচিলে আনন্দ ভারী। এই যে আমাদের একটা প্লেন কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট ঘটে ঘটে গেল না ব্যাঙ্গালোরে, তো সবাই মরে গেল, একজনা বেঁচে আছে। তা সবাই তো মরে গেছে, সে তো বেঁচে আছে। যে বেঁচে আছে দেখে দেখে বাঁচিলে আনন্দ ভারী, ওরে বাঁচিলে আনন্দ ভারী, দুই সাপে জোড়া জড়ি। দেখলাম মরতে একটি গর্তে দুই সাপে জড়া। ও সেদিনে ঢোড়া রাত্রে কে উঠে, দিনে ঢোড়া রাত্রে কে উঠে, ওদের ভাব দেখে ভয়ে মরি, দুই সাপে জড়া জড়ি। হাউরে বলে মূলে এক ধারা, চাঁদে চাঁদে লয় হরি। দেখুন, এক জায়গা থেকে এসেছি, একটা মায়ের গর্ভ থেকে একটা বেটা ছেলে হচ্ছে, একটা মেয়ে ছেলে হচ্ছে, একজনা ফর্সা হচ্ছে, একজনা কালো হচ্ছে। কেন হয়? মূল কারণটা কি? এগুলো কেন? পরে আমার সঙ্গে দেখা করবেন, আমি বলে দেবো। গানে আসরে এখন বলা যাবে না। কিন্তু পদকর্তা বললেন, এই গানটা যিনি লিখলেন, যে যেখান থেকে আসছে সেখানে কিন্তু ও ছেলে মেয়ে ভাগ নাই, সেখানে একটাই নাম, শুক্র ধাতু বীর্য। হাওরে বলে মূলে এক ধারা, চাঁদে চাঁদে লয় হরি। আবার সাধনার যোগ বিষে বিষভোজ, ওরে সাধনার যোগ বিষে বিষভোজ, আছে আম্বু বিম্বু মূল ধরি, আছে আম্বু বিম্বু মূল ধরি, দুই সাপে জোড়া জড়ি। দেখলাম মরতে একটি গর্তে দুই সাপে জোড়া জড়ি। ওরে দিনে ঢোড়া রাত্রে কে উঠে, ওরে দিনে ঢোড়া রাত্রে কে উঠে, ওরে দিনে ঝোড়ায় আর রাত্রে কেউটে, ও তোর ভাব দেখে ভয়ে মরি। দুই সাপে জড়া জড়ি, দুই সাপে জড়া জড়ি, দুই সাপে জড়া জড়ি।